Harekrishna বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো বৈষ্ণবকে বাঞ্ছা কল্পতরু বলা হয় কেন, এর আধ্যাত্মিক তাৎপর্য কী? বৈষ্ণব মানে কেবল একজন ধর্মপরায়ণ ব্যক্তি নয়, তিনি হচ্ছেন এক চলমান আশীর্বাদ, এক জীবন্ত কল্পতরু। যেমন কল্পতরু ইচ্ছা মতো ফল দেয়, তেমনি একজন বিশুদ্ধ বৈষ্ণব কারো একবিন্দু শ্রদ্ধা দেখলেই তার হৃদয়ে জাগিয়ে তোলেন কৃষ্ণভক্তির আলো। বৈষ্ণবের হৃদয় দয়া ও করুণায় পরিপূর্ণ। তিনি নিজে কিছু চান না, বরং জীবের অনন্ত কল্যাণই তার একমাত্র ইচ্ছা। তিনি ভগবানের প্রেম নিজে ধারণ করেন এবং সেই প্রেম বিলিয়ে দেন নিঃস্বার্থভাবে। তার সাহচর্যে জন্ম নেয় ভক্তি, জাগে শুদ্ধ বোধ ও প্রাণে প্রভাবিত হয় চিরন্তন আশ্রয়ের অনুকরণ। এই কারণেই বলা হয়, বৈষ্ণব কৃপা করলেই জীবনের আসল ইচ্ছাগুলিও পূর্ণ হয়, কারণ সে ইচ্ছাগুলো আর বস্তু জগতের হয় না, হয়ে যায় ভগবানের দিকে ধাবিত। সাধারণ কল্পতরু দেয় ইন্দ্রিয় সুখ, কিন্তু বৈষ্ণব দেন কৃষ্ণ সেবা ও চিরন্তন শান্তি। তিনি নীরবে হৃদয়ে ছুঁয়ে যান। তাঁর উপস্থিতি শুধু জ্ঞানে নয়, প্রাণেও আলো ফেলে। তিনি এক পরম আশ্রয়, যার সান্নিধ্যে ক্ষয়িষ্ণু বাসনা থেকে মুক্ত হয়ে জীব আত্মিক সত্য জাগে। তাই বৈষ্ণব কেবল কল্পতরু নন, তিনি হলেন জীবনের প্রকৃত গন্তব্যে পৌঁছানোর এক স্নিগ্ধ সেতুবন্ধ। Harekrishna.